এই যে মালাই কেক, এটা শর্ট আপলোড দেওয়ার পরে আপুরা বলছিল এটার রেসিপি চাই, তো এটার রেসিপি নিয়ে চলে আসলাম। আর দেখেন মালাই কেকটা এতটাই সফট হয়েছে যে চামিচ দিয়ে খুব সুন্দর করেই হচ্ছে এটা কেটে নেওয়া যাচ্ছে। আর কতটা যে সফট আর ইয়ামি হয়েছে সেটা তো না খেলে বোঝারই উপায় নেই। তো চলুন দেখে নিই মালাই কেক বানানোর রেসিপিটি। শুরুতেই হচ্ছে আমি শুকনো উপকরণ নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছিলাম এক কাপ ময়দা, আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে দেড় চা চামচের মতো বেকিং পাউডার। এই শুকনো উপকরণগুলোকে চেলে এবার এক সাইড করে রাখবো। এইবার আমি এখানে তিনটা বাটি নিয়ে নিচ্ছি, আর কেন সেটাও বলছি। এখানে হচ্ছে আমি চারটা ডিম ব্যবহার করছি, আর এই চারটা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে হচ্ছে আমি আলাদা করে নিব। তাই কুসুম নেওয়ার জন্য একটা বাটি, আর ডিমটা ভেঙে নেওয়ার জন্য একটা বাটি, আর সাদা অংশটা আমি যে অংশ মানে বাটিতে নিব যে পাত্রে সেই জন্য একটা বাটি। তো এভাবে নিলে হয় কি, কুসুমটা যদি আপনার কোনো সাদা অংশের সাথে হচ্ছে মিশে যায় তখন ওই ডিমটা বাদ দেওয়া যায়, কারণ সাদা অংশের সাথে যদি সামান্যটুকু কুসুমের অংশ থেকে যায় তাহলে সেটা দিয়েই কিন্তু ডিমের ফোম বা ম্যাড়াংটা হয় না। তো সাদা অংশটা আমি আলাদা করে নিচ্ছিলাম এর জন্যই যেন হচ্ছে আমি ডিমের ফোম বলেন বা ম্যাড়াংটা বলেন সুন্দর করে করে নিতে পারি। এইবার এই সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে হচ্ছে আমি ফোমই করে নিব। আর যাদের ইলেকট্রিক বিটার আছে তাদের তো কোনো চিন্তাই নাই, খুব সহজে হচ্ছে ফোমটা করে নেওয়া যাবে। আর আপুরা, আমি যেহেতু ভিডিও ফার্স্ট করে দিই সেহেতু বোঝা নাও যেতে পারে, তাই বলে রাখা ভালো। এই ডিমের ফোমটা করার সময় আমি পুরো প্রসেসিংটা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, মানে ডান পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি ডিমের ফোমটা করে নিয়েছি। এলোমেলোভাবে ঘোরালে কিন্তু আপনার ডিমের ফোমটা কখনোই হবে না। এইবার আমি এই ডিমের ফোমের সাথে হচ্ছে হাফ কাপ চিনি মিশিয়ে নিব, তাও আমি তিনবারে মিশিয়ে নিব, একসাথে দেব না। তিনবারে অল্প অল্প করে দিয়েই হচ্ছে আমি ডিমের ফোমের সাথে চিনিটা মিশিয়ে নিব, আর সেটাও ডান পাশ থেকে ঘুরিয়ে। আমি বারবার বলি এলোমেলোভাবে ঘোরালে কিন্তু ডিমের ফোমটা হবে না, উল্টো নষ্ট হয়ে যাবে। আমার যে পুডিং কেকের রেসিপিটা আছে সেখানেও আমি আপনাদেরকে বলেছি যে ডিমের ফোম করার জন্য হচ্ছে এলোমেলোভাবে যখন আপনি হাত ঘোরাবেন তখন আপনার ডিমের ফোমটা তো হবেই না, উল্টো নষ্ট হয়ে যাবে। এইবার যখন চিনিটা গলে এসেছে তখন হচ্ছে আমি ওই যে আলাদা করে রাখা ডিমের কুসুম সেই চারটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই ডিমের কুসুমগুলোকেও মিক্সড করে নিলাম। এবার দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এটা দিয়ে হচ্ছে আমি আবারও মিক্সড করে নিব। আর এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে হচ্ছে ডিমের যে একটা স্মেল ওইটা আসবে না আপনার কেক থেকে। এইবার এটা মিক্সড করার পরে আমি হচ্ছে যেই শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। শুকনো এই উপকরণগুলোকে কিন্তু আমি চেলে নিয়েছিলাম, আপনারা অবশ্যই হচ্ছে শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন। আর হ্যাঁ, এই ব্যাটারে কিন্তু আমি কোনো রকমেরই তেল ইউজ করিনি। আর এই শুকনো উপকরণটাকেও আপনারা সেম প্রসেসে হচ্ছে ডান পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটা দাগ কেটে হচ্ছে মিশিয়ে নেবেন। আশা করি আপুরা ভিডিও দেখে বুঝতে পারছেন কিভাবে করে হচ্ছে মিশিয়ে নিতে হবে। মাঝখানে একটা দাগ এই জন্যই কাটতে হবে, অনেক সময় শুকনো উপকরণগুলো মাঝখানে গিয়ে জমে থাকে। আপনি যদি মাঝখানে দাগটা না কাটেন তখন দেখা যাবে সব দিক থেকে মিশলেও মাঝখানে হচ্ছে কিছু উপকরণ একসাথে দলা পেকে গেছে। এই শুকনো উপকরণগুলো আপনার কিন্তু তিন চারবারে দিয়ে মিক্স করতে হবে, তাহলে হচ্ছে আপনারই সুবিধা হবে। একসাথে দিয়ে দিলে আপনার হচ্ছে মেশাতে অসুবিধা হবে, তাই তিন চারবারে দিয়ে আস্তে আস্তে ধৈর্য নিয়ে হচ্ছে আপনি উপকরণগুলো মিশিয়ে নেবেন। আমার পুডিং কেকের রেসিপিটা ভাই আপুরা এত পছন্দ করেছে, শুধু আপু না অনেক ভাইয়ারাও এত পছন্দ করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওইটা তো অনেক ভিউ হয়েছে, সবাই ভালোবেসে শেয়ারও করেছে। আশা করি আমার এই রেসিপিটাও হচ্ছে সবার অনেক ভালো লাগবে আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবে। এইদিকে কিন্তু আমার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর আপুরা জিজ্ঞেস করেন যে কত ইঞ্চির মোল্ড, আপুরা আমি হয়তোবা বলে দিতে পারবো কত ইঞ্চি মোল্ড, কিন্তু আপনাদের বাসায় যেটা অ্যাভেলেবেল থাকে আপনারা সেটাতেই হচ্ছে বানিয়ে নিতে পারেন। আমি হচ্ছে আজকেরটা একটু বড় করতে চাচ্ছিলাম, তাই চারটা ডিমও ইউজ করছি। আর হচ্ছে যে আমি একটু বড় মোল্ড নিয়ে নিছিলাম। আর আমার প্রথম যে মোল্ডটা ওইটা হচ্ছে ওইটা আর এটা সেম মোল্ড, ওগুলো হচ্ছে নাস্তা রাখার মতো মোল্ড, এগুলো দিয়েই হচ্ছে আমি কেক বা পুডিং এগুলো হচ্ছে বানিয়ে রাখি আর কি। আর এইবার একটা কথা বলি, আপনারা যখন ব্যাটারটা ঢালবেন একটু উপর থেকে ঢালবেন, তাহলে হবে কি ভেতরের যে বাবলসগুলো আছে না সেটা থাকবে না, তাহলে ভেতরের যে টেক্সচারটা ওইটা খুবই সুন্দর হবে, না হলে ভেতরে বড় বড় ফুটো থেকে যায় কেকে। তো আপনারা যখন ঢেলে দিবেন কেকটা ব্যাটারটা, তখন হচ্ছে একটা কাঠি দিয়ে ঘুরিয়েও দিতে পারেন, ওই কাঠিটাও কিন্তু আবার একটু ডান পাশ থেকে ঘোরানোর চেষ্টা করবেন। এবার হচ্ছে আমি একটু সুন্দর দেখানোর জন্য উপর থেকে হচ্ছে কিছু ফুড কালার দিয়ে দিলাম। ড্রপ ড্রপ করে ফুড কালারগুলো উপরে দেওয়ার পরে আমি হচ্ছে ওই কাঠিটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব যেন সুন্দর একটা ডিজাইন হয়। দেখতেই পারতেছেন আপুরা আমি হচ্ছে কিভাবে করেছি। তো এভাবে দেওয়ার পরও আমার একটু কম মনে হয়েছিল, তার জন্য হচ্ছে আমি ওই যে ফুড কালারটা আরেকটু নিয়ে ওই কাঠিটার মধ্যে কাঠিটার মাথায় হচ্ছে লাগিয়ে লাগিয়ে আমি হচ্ছে আরেকটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো হচ্ছে ডিজাইন করতে পারেন, আমার এভাবেই সুন্দর লাগতেছিল তাই হচ্ছে করে দিয়েছি। আর এটা চাইলে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, যদি কারো বাসায় ফুড কালার অ্যাভেলেবেল না থাকে আপনারা স্কিপও করতে পারেন। এটা জাস্ট একটু সুন্দর লাগার জন্যই আমি করেছি। আর এই যে আমার এই নাস্তার বাটির ঢাকনার উপরের যে ধরার মতো একটা প্লাস্টিকের ইয়ে ছিল হ্যান্ডেল, ওইটা হচ্ছে ছুটে গেছে, তো আমি ওই জায়গাটা হচ্ছে একটা টিস্যু পেপার দিয়ে আটকে দিছি। আর এই কেকটা কিন্তু আমি ভাপে মানে পানি দিয়ে ভাপ দিয়ে হচ্ছে রেডি করব। তো বাটিটা যেন সরে না আসে, যেহেতু অনেক লাইট হয় ওজনটা কেকের। তো আমি উপরে একটা হচ্ছে ভারী কিছু দিয়ে দিছি আর কি। এটা হচ্ছে আমার মশলা দোকার হচ্ছে হামি দিস্তা বলে না, কাঠের ওই জিনিসটা আর কি। তো আমার দেখেন আমার কিন্তু প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছে। আপনারা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে এটাকে রাখার চেষ্টা করবেন চুলায়। তো ভাপে দিয়ে এবার হচ্ছে দেখেন আমি চেক করে নিচ্ছি যে এটা কাঁচা রয়েছে কিনা কোনো অংশে। সব দিক থেকেই হচ্ছে এটা পারফেক্টভাবে হয়ে গেছে, যেহেতু আমার কাঠিটা একদমই ক্লিন বের হয়েছে। তো এবার হচ্ছে এটাকে আমি ঠান্ডা হতে দিব। দেখেন তো লুকটা কত সুন্দর আসছে। যেহেতু এই কেকের নাম মালাই কেক, তো আপনারা বলতে পারেন এখানে তো মালাইয়ের ছিটে ফোটাও দেখলাম না। তো চলেন কেকটা ঠান্ডা হতে হতে আমরা মালাইটা রেডি করে নিই। তো এখানে মালাই কেকের মালাইটা রেডি করার জন্য আমি হচ্ছে আড়াই কাপ হচ্ছে মেজারমেন্টের কাপের বড় কাপগুলোর আড়াই কাপ হচ্ছে লিকুইড দুধ দিয়ে নিয়েছি। এখানে ওয়ান ফোর্থ কাপ হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এই আড়াই কাপ দুধ থেকে হচ্ছে এক টেবিল চামচের মতো হচ্ছে দুধ বা অল্প একটু দুধ আমি হচ্ছে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে এটাতেই হচ্ছে আমি অল্প একটু হচ্ছে কাস্টার্ড পাউডার মিশিয়েছি। এটাও হচ্ছে আপনারা স্কিপ করতে পারেন। কাস্টার্ড পাউডারটা দেওয়া জাস্ট হচ্ছে দুধটা সাদা থাকলে দেওয়ার পরে হচ্ছে মানে সাদাই থাকবে, তো হালকা একটু কালার আসলে ওইটা কেকের মধ্যেও আসবে, কালারটা দেখতে সুন্দর লাগবে, তাই হচ্ছে দেওয়া। আর আমি এখানে হচ্ছে চিনিটা টেস্ট করতেছিলাম। মালাইটা ওদিকে হচ্ছে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কিন্তু একদমই রেডি। মালাইটা হচ্ছে বেশি ঘন করারও প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ জাল করে নিলেই দুধটা হবে, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট এমন। এরপরে এই কেকটা আমি হচ্ছে আগে মোল্ড থেকে বের করে নিব। বের করে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি কেকটা বের করছি যে এটা কতটুকু সফট ফ্লাফি হয়েছে। তো দেখেন আপুরা, এই কেকটাকে হচ্ছে আমি চাপ দিচ্ছি, এটা আবার আগের শেপে চলে যাচ্ছে, অনেকটাই হচ্ছে ফ্লাফি হয়েছে এই কেকটা। তো আপনারা হচ্ছে মোল্ড থেকে বের করার কোনোই প্রয়োজন নেই, আমি জাস্ট আপু আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে কেকটা বের করছি। আবার আমি হচ্ছে আবারও কেকটাকে মোল্ডে দিয়ে দিব। এরপরে একটা টুথপিক বা একটা কাঠের সাহায্যে কেকটাকে হচ্ছে ফুটো ফুটো করে নিব। মানে মালাইটা এটার মধ্যে আমি দেওয়ার আগে পুরো কেকটাকে একটা মানে কাঠি বা হচ্ছে টুথপিকের সাহায্যে ফুটো ফুটো করে নিব। এরপরেই হচ্ছে আমি উপর থেকে মালাই মানে দুধ যেটা রেডি করছি মালাই দেওয়ার জন্য সেটা হচ্ছে দিয়ে দিব। এরকম ফুটো করে নেওয়ার একটাই কারণ যেন আপনি যখন মালাইটা বা দুধটা ঢালবেন তখন হচ্ছে সব দিকেই হচ্ছে দুধটা ঢুকবে। তখন মানে যখন আপনি কাট করবেন বা খাওয়ার জন্য নেবেন তখন হচ্ছে সব দিকে যেহেতু মালাইটা বা দুধটা যাবে, খেতে ভালো লাগবে আর কি। তো দেখেন আমি পুরো মালাইটাই হচ্ছে দিয়ে দিছি, আর কেকটা কিন্তু সাথে সাথেই মালাইটা টেনে নিছে। আর দেখেন আর একটু বড় দেখা যাচ্ছে। এবার এটাকে আমি ওভারনাইট পুরো রাত হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে এটাকে কেটে পিস পিস করে নেবেন আপনারা নিজেদের ইচ্ছা মতো শেপে। এরপরে সবাইকে হচ্ছে পরিবেশন করতে পারবেন। আর বিশ্বাস করবেন না, এটা হচ্ছে আমি আমার ভাইয়ের জন্মদিনে হচ্ছে বানিয়েছি। তো বাসার সবাই খেয়ে এত প্রশংসা করেছে যে মানে কেকটা অনেক ভালো হয়েছে। আর অবশ্যই আমি এটা প্রথমবারই ট্রাই করেছি, আর প্রথমবারই এতটাই পারফেক্টভাবে বানিয়েছি, বাসার সবাই খুবই পছন্দ করেছে। আর আপুরা অবশ্যই যদি ট্রাই করেন আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন। যেমন পুডিং কেকের রেসিপিটা যারা যারা ট্রাই করেছেন তারাও হচ্ছে আমাকে ছবি সহ কমেন্ট করেছে, তো দেখেই আমার কাছে ভালো লাগছে। আর কেকটা কিন্তু খুবই সফট হয়েছে, আর খেতে যেহেতু মালাইয়ের একটা মানে ফ্লেভার আসতেছিল, তো খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো ওই দিন আমি হচ্ছে একটা মিষ্টি দইও রেডি করি, মিষ্টি দইটাও পারফেক্ট হয়েছে, সেটার রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।